কোরআনে কারিমে যে সমস্ত নারীর উল্লেখ আছে আমরা একটু জানার চেষ্টা করি সংক্ষেপে প্রথমেই সবার আগে জান্নাম আসে মারিয়াম যার আলোচনা কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় পাড়ায় পাড়ায় সুরায় সুরায় রয়েছে বিভিন্ন জায়গা আল্লাহ আল্লাহতাল্লাহ করেছেন সেই মারিয়াম তিনি হলেন গোটা পৃথিবীর ক্যামত পর্যন্ত আগত আমাদের সকল মা বোনদের জন্য সবচেয়ে উজ্জ্বল উদাহরণ সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্তগুলোর একটি কোরআনে মারিয়ামের পাশাপাশি আমাদের মা মোমিনদের মা অমুল আয়েশা আয়েশার আলা আনহা তার সম্পর্কে সুরায় নূরে কয়েকটি আয়াত আল্লাহ রাবুল আলমিন আলোকপাত করেছেন আমরা অনেকে জেনে থাকবো আয়েশারদি আল্লাহ তাল আনহার চরিত্রে কালিমা লেপনের অপচেষ্টা এবং ঘৃণ্য কর্ম করেছিল মুনাফিকরা আল্লাহ রব্বুল আলমিন তার পুততা পবিত্রতা তার সতীত্ব এবং তার ব্যাপারে যে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে সে মিথ্যা অপবাদ এবং ষড়যন্ত্র সম্পর্কে কোরআন কারিমে অনেকগুলো আয়াত নাজিল করেছেন একজন নারী তার চরিত্রে কালিমালিপন করার অপচেষ্টা যখন করেছে কিছু সমাজের ঘৃণ্য পুরুষেরা মুনাফিকেরা আল্লাহ রব্বুল আলমিন তার চরিত্রের পুততা পবিত্রতা প্রকাশ করবার জন্য ঘোষণা দেবার জন্য কারিমে অনেকগুলো আয়াত নাজিল করেছেন একজন নারী হিসেবে একজন মুসলিম মেয়ে হিসেবে এই ঘটনা নিশ্চয় আমাদের জন্য আনন্দদায়ক এই ঘটনা নিশ্চয় আমাদের জন্য প্রেরণাদায়ক কোরআনের করিমে আল্লাহরবুল আলমিন ইব্রাহিম আলাহ স্ত্রী হাজরা এবং সারা আলমা সালাত সালাম তাদের সম্পর্কে আল্লাহরব্বুল্লা আলমিন আলোকপাত করেছেন নাম সরাসরি উল্লেখ করেননি কিন্তু আলোকপাত হয়েছে কোরআনে করিমে জাকারিয়া আলাহ সৈতাল্লামের স্ত্রীর আলোকপাত হয়েছে মুসা আলাহ সৈতদামের মায়ের আলোচনা হয়েছে কোরআনে মুসাল্লাহ সৈতদামের বোনের আলোচনা হয়েছে কোরআনে মুসাল সদস্লামের স্ত্রীর আলোচনা হয়েছে যিনি ছিলেন সোহাইব আলাহ সদুসাল্লামের মেয়ে কোরআনে ফেরাউনের স্ত্রী আসিয়ার আলোচনা হয়েছে কোরআনে বিলকিসের আলোচনা হয়েছে কোরআনে ইসা সদস্লামের নানি এমরাতে এমরান মারিয়ামের মায়ের আলোচনা হয়েছে কোরআনে আয়ুব আলাহ সদুলসাল্লামের স্ত্রীর আলোচনা ইঙ্গিত হয়েছে এবং কোরআনে ওম্মাতুল মমিন সমস্ত নবীপত্নীগণ আমাদের মা পেনবিস সাদা আল্লাসাল্লামের স্ত্রীগণ সম্মানিত স্ত্রীগণ তাদের আলোচনা হয়েছে এবং আল্লাহ রাব্লা আলামিন ঘোষণা দিয়েছেন যে ওয়াজ ওয়াজহ ওয়াজোয়া জহ উম মাহাজ হুকুম নবীসাদ্লা সাল্লামের পত্নীগণ তোমাদের মা তাদের আলোচনা হয়েছে কোরআনে খাদি জারাদি আল্লাহ তালা আনহা সম্পর্কে আল্লাহ রাব্লাহলাম ইঙ্গিত করেছেন একাধিক আয়াতে কোরানে হাফ সারাদি আল্লাহ তালা আনহা সম্পর্কে ইঙ্গিত রয়েছে সুরায়ত হারিমে কোরআনে করিমে জায়নাব বিন তে জাহাস সাদি সম্পর্কে আলোচনা রয়েছে কোরআনে আরো বহু নারীর সম্পর্কে আলোচনা হয়েছে আমরা কোরআনে এত নারীর আলোচনা রয়েছে এত নারীর ইতিহাস রয়েছে গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে সেটা আমরা অনেক মুসলিমরাও জানি না আমার এর পাশাপাশি আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিমে এমন কিছু নারীর উদাহরণও তুলে ধরেছেন যারা তাদের অবাধ্যতার কারণে তাদের নাফরমানের কারণে তাদের মন্দ স্বভাবের কারণে তাদের কুফুরির কারণে তারা আল্লাহর অবাধ্য হওয়ার কারণে তাদের খারাপ পথে চলে যাওয়ার কারণে তাদের করুণ পরিণতি আল্লাহর শাস্তির মুখোমুখি হতে হয়েছে পৃথিবীর ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে তাদের ইতিহাসও আল্লাহ তালা তুলে ধরেছেন শুধুমাত্র আমার মা বোনদের জন্য ইমানদার মহিলাদের জন্য তারা যেন সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন বাইরে আমার কোরআনে করিমের সুরায় তাহারিম গুরুত্বপূর্ণ একটি সুরা রয়েছে এই সুরায় তাহারিমের শেষ তিনটি আয়াত দশ এগারো এবং বারো এই তিনটি আয়াতে আল্লাহ নব্বুল আরমিন চারজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন চারজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন এই চার নারীর মধ্যে দুজন ছিলেন আল্লাহর প্রিয় বান্দি দুজন ছিলেন আল্লাহতালার অনুগত দুজন ছিলেন আল্লাহর একান্ত বান্দি আল্লাহর প্রিয় মানুষ আর দুজন নারী ছিলেন এমন যারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়েছেন যারা আল্লাহর নাফরমানি করেছেন যারা আল্লাহর প্রতি ঈমান আনে নেই যারা কুফরি করেছে আল্লাহ রাব্বুল আলমিন ভালো এবং মন্দ পাশাপাশি রেখে আমাদের সামনে উদাহরণ রেখে আমাদের মায়ের জাতিকে সেখান থেকে শিক্ষা গ্রহণ করার তাদের করণে নির্ধারণ করার নির্ধারিত ঘোষণা এবং শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ এগুলো উল্লেখ করেছেন সুরা এবং এগারো বারো শেষের তিনটা আয়াতের শুরুতে আমরা দেখতে পাই আল্লাহরুল বলেছেন যারা কুফরি করেছে পৃথিবীতে আল্লাহর প্রতি অবাধ্য হয়েছে ইতিহাসের আস্থা কুড়ে নিক্ষিপ্ত হয়েছে তাদের নাম নেয়ার মানুষও আজ পৃথিবীতে নাই তাদের নাম উল্লেখ করা হলে সেটা ঘৃণা ভরে উল্লেখ করা হয় করুণ পরিণতির মুখোমুখি তারা হয়েছে আল্লাহর আজাব তাদের উভয়কে দুনিয়াতে ধ্বংস করেছে সরাসরি আসমানে আজাব তাদেরকে স্পর্শ করেছে এবং সেই আজাবের সাক্ষী এখনো রয়েছে পৃথিবীতে রেডসি তার সাক্ষী পৃথিবীতে আল্লাহবুল আলামিন এখনো পর্যন্ত সেই আজাবের আলামত রেখে দিয়েছেন এবং কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন আল্লাহর আজাবে ধ্বংস হওয়া জাতিদের জনপদ গুলো ভ্রমণ করে তোমরা দেখো এবং শিক্ষা গ্রহণ করো আমার মায়েরা আমার বোনেরা আল্লাহ রবুল আলমিন সেজন দুজন সেরকম দুজন নারীর কথা বলেছেন একজন হলেন নু সালামের স্ত্রী আরেকজন ছিলেন লুত সালামের স্ত্রী আল্লাহ তালা বলছেন কানাতা তাহতাবদেইন তারা দুজন নারী অবাক করা বিষয় হলো তারা আল্লাহর নাফরমান ছিল বেঈমান ছিল লিপ্ত ছিল আল্লাহর প্রতি ইমান আনে নাই অথচ তারা দুজন নবীর স্ত্রী ছিলেন নবীর ঘরে থেকেও তারা ইমানদার হতে পারে নাই এখান থেকে বোঝা যায় যে আমাদের সমাজে বহু আলেমের মেয়ে বহু নেককার মানুষের মেয়ে তাদের পরিবারের মেয়ে হয়ে অনেকে গর্ব করেন যে আমরা অমুক বংশের এমনকি ছেলেদের কথা এ কথা ছেলেদের বেলাও একথা প্রযোজ্য যে কোনো বংশ পরিচয় দিয়ে আল্লাহর কাছে কেউ কোনো মর্যাদা পাবে না আমাদের দিন আল্লাহর কাছে মর্যাদা পাবে বান্দার কর্ম দ্বারায় তার বিশ্বাস দ্বারায় তার আমল দ্বারায় ইন্না আক্রম ইনদাল্লাহি আতকাকুম আমাদের মধ্যে কে বেশি মুত্তাকি আল্লাহ সেটা দেখবেন একজন সাধারণ দিনমজুর একজন সাধারণ রিক্সা চালকের মেয়ে আপনি তার স্ত্রী আপনি একজন সাধারণ মানুষের বোন আপনি একজন সাধারণ মানুষের পরিবারের সদস্য আপনি আপনি যদি আল্লাহ বীর হন আপনি যদি মোত্তাকি হন আপনি যদি গুনহা পরিহার করেন হারাম পরিত্যাগ করেন খারাপ বিষয় পরিহার করেন আল্লাহর কাছে আপনি সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ সবচেয়ে উত্তম মানুষ সবচেয়ে ময়দানের ভিআইপি মানুষ হতে পারবেন আর যদি পক্ষান্তরে আপনি অনেক বড় বংশ গরিমার অধিকারী হন কিন্তু আপনার কর্ম ভালো না হয় এ আয়াত প্রমাণ করছে তাহলে আল্লাহর কাছে আপনার কোনো মর্যাদা থাকবে না বরং শাস্তি আপনি এড়াতে পারবেন না আল্লাহ বলে আলম সেটি বলেছেন কানাতা তাহতা আবদেন ইমিন আবাদিন সালেহাইন আমার দুজন নেকর বান্দা অর্থাৎ দুজন নবী নূহ এবং লুত আলি হিমা সালাতাম কোরআনে যাদের আলোচনা সবচেয়ে বেশি হয়েছে যাদের ইতিহাস সবচেয়ে বেশি তুলে ধরা হয়েছে তাদের মধ্যে এই দুজন নবী অন্যতম লুত আলাহ এবং নূ আলাহ এরকম দুইজন আল্লাহ তালার নেকর বান্দা এবং আল্লাহর প্রিয় নবী তাদের স্ত্রী ছিলেন ফখান এত হোমা এরপরও তারা তাদের প্রতি ঈমান আনে নাই তারা আল্লাহর অবাধ্য হয়েছে নাফরমান হয়ে নাফরমানি করেছে ফালাম ইউনি আমিন আল্লাহি শাইআ এজন্য তারা নবীর স্ত্রী হয়েও কোনো লাভ হয় নাই কোনো কাজে আসে নাই খেলিন বরং বরং তাদেরকে জাহান্নামে প্রবেশ করার জন্য পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে অর্থাৎ তোমাদের কৃতকর্মের দরুন তোমরা জাহান্নামে নামে নিক্ষিপ্ত হও সেই করুণ প্রনীতির কথা তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে ঠিক এর পাশাপাশি আলামিন আল্লাহ রাব্বুল আলামিন দুজন ভালো নারীর দৃষ্টান্ত দিয়েছেন পরবর্তী দুটি আয়াতে সেই ভালো নারী যাদের দৃষ্টান্ত আল্লাহ রব দিয়েছেন সেটি হল তারা হলেন যারা ইমানদার যারা ইমানদার তাদের সম্পর্কে আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন যে ইমানদারদের জন্য উজ্জ্বল উদাহরণ দৃষ্টান্ত হলো ফেরাউনের স্ত্রী ফেরাউন আল্লাহর অবাধ্য ছিল নাফরমান ছিল অথচ তার স্ত্রী আসিয়া সালাম তিনি ছিলেন আল্লাহ আল্লাহর অনুগত বান্দা আল্লাহর প্রতি ইমান এনেছেন তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন এই পাপিষ্ট ফেরাউন নিজের স্ত্রীকে কঠিন এবং যন্ত্রণাদায়ক শাস্তি দিয়ে তাকে হত্যা করেছে নির্মম তিনি যখন শাহাদাতের সুধা পান করছিলেন তখন আল্লাহর কাছে দোয়া করেছেন রব্বিবিলি আইন্দা বেইতান ফিল জানা আল্লাহ এই যে আমার প্রাণ বের হচ্ছে আজাবে তোমার প্রতি ইমান আনার কারণে তুমি এর বিনিময়ে আমার জন্য জান্নাতে গৃহ নির্মাণ করিও আমালি এবং ফেরাউন এবং ফেরাউনের যে কর্মকাণ্ড এগুলো থেকে আমাকে মুক্তি দাও ওয়ান্জিন আর এই জালেম সম্প্রদায় থেকে আমাকে নাজার দাও আল্লাহ একজন হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া তিনি আল্লাহর অনুগত বান্দা ছিলেন বান্দী ছিলেন আরেকজনের কথা আল্লাহ বলছেন আরেকজন নারীর দৃষ্টান্ত তোমাদের সামনে দিচ্ছি নারীর দৃষ্টান্ত তিনি হলেন এমরানের স্ত্রী এমরানের মেয়ে মারিয়াম ইসলাসের মা আল্লা যিনি তার চরিত্রকে হেফাজত করেছেন তার চরিত্রে কোনো কালিমা লাগতে দেননি কোনো গুনাহে লিপ্ত হননি কোনো হারামে জড়াননি তিনি পরিপূর্ণ পুত পবিত্র একজন নারী ছিলেন সচ্চরিত্রবান একজন মানুষ ছিলেন ফনফখা নাফি হিমির রোহিনা তো আল্লাহ তালার রুহ আল্লাহর বিশেষ অর্ডার তার কাছে এসেছে যার ফলশ্রুতিতে ইসা সৈতামের মতো সন্তান বাবা ছাড়া সরাসরি আল্লাহর নির্দেশে অলৌকিকভাবে তিনি জন্ম দিয়েছেন ওসদাকাত বিকালি মাতের অব্বিহা ও কুতুবিহি ও কানাত মিনাল কদ কনে তিন এবং তিনি আল্লাহ তালার আল্লাহ তালার অনুগত বান্দি ছিলেন আল্লাহর কালিমাতকে তিনি বিশ্বাস করেছেন আল্লাহর কিতাব আসমানি কিতাবকে বিশ্বাস করেছেন আল্লাহর অনুগত বান্দী ছিলেন তাহলে এই তিনটি আয়াতে সুরায় তাহারিমে আমরা চারজন নারীর দৃষ্টান্ত পেলাম গোটা দুনিয়ার সমস্ত নারীদের জন্য এই চারজন নারীর দৃষ্টান্ত অনেক গুরুত্বপূর্ণ শিক্ষণীয় আমাদের উচিত বিশেষ করে প্রত্যেক মুসলিম নারীর উচিত সুরায় তাহরিমের এই শেষ তিনটি আয়াতে যে চারজন নারীর দৃষ্টান্ত দেওয়া হয়েছে সে দৃষ্টান্তগুলো ভালো করে ব্যাখ্যা সহকারে পড়া তাদের জীবনী সম্পর্কে জানা এবং তাদের কর্ম এবং কর্মফল সম্পর্কে অবগত হওয়া এর ফলে আমরা ভালো হওয়ার প্রেরণা পাব মন্দ পথ থেকে বেঁচে থাকার প্রেরণা ইনশাল্লাহ আমরা লাভ করতে পারবো আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এই সমস্ত কোরআনে করিমের উজ্জ্বল উদাহরণগুলো দৃষ্টান্তগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তফিক দান করুন আমাদের মা বোনরা অনেকে কোরআনে করিম সহি করে পড়তেও পারেন না আবার অনেকে পড়তে পারেন কিন্তু তারা কোরআনে করিমের অর্থ বোঝেন না ব্যাখ্যা জানেন না জানার আগ্রহ নেই প্রচেষ্টা নেই এটা খুবই দুঃখজনক একটি ব্যাপার অত্যন্ত বেদনাদায়ক একটি অধ্যায় কোরআন আল্লাহ তালা দিয়েছেন আমার বোন আপনাকে লক্ষ্য করে আল্লাহ তালা উদাহরণ দিয়েছেন আপনার বয়স ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে অথচ আপনি একটি বারের জন্য সেটা খুলে দেখার পড়ে দেখার প্রয়োজনীয়তা অনুভব করেন নাই আপনি এটিকে জানার ফুরসতটুকু আপনার জীবনে পান নাই কেমতের ময়দানে কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন কোন মুখে আল্লাহর কাছে জান্নাত আশা করবেন এই আমি আবারও আপনাদেরকে উদত্ত আহ্বান করতে চাই আমার মা বোনেরা আপনারা সুরায় তাহারিমের শেষ তিনটি আয়াত আরও নারীদের সংশ্লিষ্ট যে সমস্ত বিষয় আসো রয়েছে কোরআনে এগুলো আপনারা জানার চেষ্টা করবেন নবী সাল্লা সালামে হাদিসে যা বলা হয়েছে সেগুলো জানার চেষ্টা করবেন আল্লাহ তে আমাদের সকলকে ইমানদার আল্লাহর অনুগত যে সমস্ত বান্দিরা ছিলেন আমাদের মা বোনদেরকে তাদের অনুসরণ অনুকরণ করার তফিক দান করুন এবং যারা আল্লাহ নাফরমানিতে লিপ্ত হয়েছে অবাধ্যতা লিপ্ত হয়েছে তাদের জীবনে তাদের কর্ম এবং কর্মফল থেকে শিক্ষা গ্রহণ করে আল্লাহ নাফরমানি থেকে হারাম কাজ থেকে অন্যায় অশ্লীলতা থেকে আল্লাহ তালা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন ভাই আমার কোরআনে করিমের নারীদের যে আলোচনা রয়েছে শুধু কোরআনেই নেই নবী সাল সাল্লামের হাদিসে আমরা দেখতে পারি যে নারীদের জন্য কত আলোচনা রয়েছে আমরা কোরআন এবং হাদিসে নারীদের এমন এগারোটি বিশেষ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করতে চাই আজ যে বৈশিষ্ট্যের কথা একজন মুসলিম নারী হিসাবে গর্বিত হওয়ার জন্য যথেষ্ট আপনি নারী হিসাবে জন্ম লাভ করার জন্য আনন্দিত হতে হলে এই এগারোটি বৈশিষ্ট্য এটার দিকে দেখাটাই যথেষ্ট নারী জন্মের আনন্দ আপনি অনুভব করবেন শুধুমাত্র এই এগারোটি পয়েন্ট আপনি জানতে পারলে আমরা অনেক মা বোনরা আছি তারা জানি না আমি আবারও বলছি নারী অধিকারের নামে নারী মুক্তির নামে নারী স্বাধীনতার নামে নানা মুখরোচক স্লোগানের নামে অনেক মুসলিম বোনদেরকে মুসলিম মেয়েদেরকে আজ ভুল পথে পরিচালিত করা হচ্ছে যারা পরিচালিত করছে তাদের সে সমস্ত কথায় পা দিয়ে যারা ইতোমধ্যে আল্লাহর অবাধ্যতা লিপ্ত হয়েছে নাফরমানিতে লিপ্ত হয়েছে